ঘুমু হয়েছে তোমার? হ্যাঁ, ঘুমটা হয়েছে ঠিকঠাক করে? হয়েছে? হয়নি? ও আচ্ছা, ঘুমটা ঠিক করে হয়নি তোমার। হ্যাঁ, হয়েছে তা হয়েছে। হ্যাঁ, বাইরে যাবে? বাইরে যাবে? বাইরে যাবে? যাবে না? যাবে না? বাইরে যাবে না? হ্যাঁ, কি হয়েছে? মাথা চুলকাচ্ছ কেন? গো, এত মাথা ঘামে ছেলেটার, শীতকালেও মাথা ঘামে, শীতকালেও মাথা ঘামে। হুম, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি কি কি? একটু শো, শুয়ে থাকো, একটু শুয়ে থাকো, একটু শুয়ে থাকো। কত কাজ তোমার, একটু শুয়ে শুয়ে রেস্ট করো কিছুক্ষণ। কত কাজ করতে হবে এখন, লাফালাফি, দৌড়াদৌড়ি, একটু টানু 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 টানু। ওরে বাবারে, একটু শুয়ে শুয়ে রেস্ট নাও, কত কাজ করতে হবে তোমাকে, একটু শুয়ে রেস্ট নাও। হ্যাঁ।